রাজধানী ঢাকার বিমানবন্দর থানাধীন পূর্ব আশকোনা এলাকার পানির পাম্প ও প্রাইমারি স্কুলের সামনের রাস্তাটির কারণে দীর্ঘদিন ধরে স্থানীয় মানুষ ভোগান্তির শিকার হচ্ছিলেন। চলাচলের অযোগ্য রাস্তা ও জলাবদ্ধতার কারণে শিশু থেকে শুরু করে সাধারণ মানুষের জীবন ছিল চরম দুর্বিষহ। এই পরিস্থিতিতে এলাকাবাসীর পাশে দাঁড়িয়েছে বিমানবন্দর থানা জামায়াতে ইসলামী। সম্পূর্ণ জামায়াতের অর্থায়নে রাস্তার এই কাজ বাস্তবায়ন হবে বলে জানিয়েছেন বিমানবন্দর থানা জামায়াতের আমির ও উনপঞ্চাশ নং ওয়ার্ড কাউন্সিলর পদপ্রার্থী অধ্যক্ষ এনামুল হক শিপন।
আশকোনা পানির পাম্প এবং প্রাইমারি স্কুলের সামনে যে রাস্তাটা দীর্ঘদিন জলাবদ্ধতার মধ্যে থাকার কারণে মানুষ যাতায়াতের খুব সমস্যা হচ্ছিল, সেই রাস্তায় যেন মানুষ আহত হচ্ছে, অনেকে অসুস্থ হয়ে যাচ্ছে, অনেকেই অর্থনৈতিকভাবে অনেক মানে রিক্সা যানবাহন পাওয়া যাচ্ছে না। তারপরে দশ টাকা রিক্সা ভাড়া দেখা যাচ্ছে পঞ্চাশ টাকা একশো টাকা অনেক সময় দেওয়া লাগে। অনেকের আর্থিকভাবে সামর্থ্য থাকে না, বাধ্য হয়ে তারা বিকল্প রাস্তা খোঁজে। এই জন্য বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আমরা আশকোনার সাথে যাতায়াতের জন্য আশিয়ান সিটি হয়ে কাওলা এবং এই হজ ক্যাম্পে যাতায়াতের জন্য বিকল্প একটি রাস্তা তৈরি করার উদ্যোগ নিয়েছি। সেটা আজকে আমাদের মোটামুটি দৃশ্যমান হয়েছে। আরও দু একদিন আমাদের কাজটা করার মাধ্যমে এদিক দিয়ে যাতায়াত করা সহজ হবে, রিক্সা যাতায়াত করা যাবে, আমাদের অটো রিক্সাও যাতায়াত করতে পারবে। এই জন্য আজকে যারা এই কাজে সহযোগিতা করেছেন, যারা পরামর্শ দিয়েছেন, সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী এই কাজের সাথে আছে এবং থাকবে, আপনাদের পাশে থাকবে। সবসময় উন্নয়নের কাজে জামাত ইসলামী আপনাদের সহযোগিতা করবে।
আমরা বিগত খুব ক্ষতিগ্রস্ত এই রাস্তাটা নিয়ে, এতটা ক্ষতিগ্রস্ত যে এই রাস্তার জন্য অনেক দুর্ঘটনা ঘটছে, আমাদের চোখের সামনে ঘটছে। কিছু কিছু বাচ্চা পড়ে গেছে গা সুয়েজ লাইনে, কিছু কিছু মানুষ আহত হয়ে গেছে। তারপর দেন সবাই কিন্তু বিগ বিগ বাড়ি সবারই আছে, তো এই বাড়িঘরগুলো সবই ফাঁকা এই একটা রাস্তা কারণে।
কাদার মধ্যে এই রাস্তাটা ডুবেছিল। এখানে আমরা উদ্যোগ নিয়েছি। আমাদের সম্মানিত থানা আমির অধ্যক্ষ এনামুল হক শিপন আমাদেরকে উদ্বুদ্ধ করেছেন যে সামাজিক কাজগুলোর জন্য।
জামাত ইসলামীর উদ্যোগে এই কাজটা করা হয়েছে। বিমানবন্দর থানার সম্মানিত আমির ডক্টর এই ডক্টর অধ্যাপক এনামুল হক শিপন ভাই ভাইয়ের উদ্যোগে বিশেষ করে এই কাজটা আমরা ভাইকে আবেদন জানাইছি এলাকাবাসীর পক্ষ থেকে, ওনার উদ্যোগে এই কাজটা করা হয়েছে। আশা করি আগামীতে বাংলাদেশ জামায়াতে ইসলামীর যত উন্নয়নের কাজ আছে ইনশাল্লাহ করার চেষ্টা করবে, আমরা তাদের পাশে আছি ইনশাল্লাহ।
জামাত ইসলাম যে আপনাদের রাস্তার কাজ করে দিচ্ছে, এতে আপনি খুশি কিনা?
হ্যাঁ, আমরা খুব খুশি।
আর এই রাস্তার এই উন্নয়নের ফলে আপনাদের সমস্যার সমাধান হবে কিনা?
হ্যাঁ, ইনশাল্লাহ অবশ্যই সমাধান হবো, কিছুটা একটা হবেই, যেটা আমরা এই যে করতেছি, আমার কেদার মধ্যে নাই, এখন গাড়ি চলতে পারবো, হুন্ডার চলতে পারবো, রিক্সা চলতে পারবো, ইচ্ছা করলে প্রাইভেট কারও আসতে পারবো এখানে।
বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে এই কাজটা আমরা উদ্যোগ নিয়েছি এবং এটা সমাপ্ত করবো ইনশাআল্লাহ। তো আমাদের কাছে কিছু কথা আছে যে অর্থনৈতিকভাবে অনেকে এটার জন্য টাকা ওঠা ওঠানোর জন্য চেষ্টা করে। তো সবাইকে আমি বলে দিব যে না, বাংলাদেশ জামাত ইসলাম এই কাজটা নিজেদের অর্থায়নে করবে, আপনারা কাউকে এই ব্যাপারে কোনো টাকা দিবেন না। যদি কেউ টাকা চায় তাহলে বলবেন যে জামাত ইসলামে যারা দায়িত্বশীল আছে তাদের সাথে যোগাযোগ করেন, কারণ আমরা চাচ্ছি এইটা দিয়ে কোনো যেন আবার অন্য কেউ কোনোভাবে না, আমার কাছে তো আসছে, মানে কেউ বলছে যে টাকা চাচ্ছে, এই জন্য বলছি যে কেউ কাউকে টাকা দিবেন না এবং এই ক্ষেত্রে যা খরচ হবে আমরাই বহন করবো ইনশাআল্লাহ। এই জন্য আপনাদেরকে স্বচ্ছতার সাথে এই কাজটা আমরা সমাপ্ত করতে চাচ্ছি। আর যত ধরনের সমস্যা আছে আমরা সমাধান করার চেষ্টা করব। তবে সবাইকে ঐক্যবদ্ধভাবে আমাদেরকে এই কাজগুলো, ভালো কাজগুলোর সহযোগিতা, অন্যায় কাজ থেকে মানুষদেরকে বিরত রাখার জন্য আমাদের নিজেদের উদ্যোগে কাজ করতে হবে। সমাজকে পরিচ্ছন্ন করতে হলে আমরা নিজেদেরকে আগে পরিচ্ছন্নতা হতে হবে, তারপরে সমাজকে পরিচ্ছন্ন করতে পারবো। নিজেরা যদি অগোছালো থাকি তাহলে সমাজ পরিবর্তন হবে না। এই জন্য আমরা সবাই স্ব উদ্যোগে সকল কাজে আমরা শরিক থাকবো। আমরা জামাত ইসলামের পক্ষ থেকে আপনাকে আহ্বান জানাবো, জামাত ইসলামের যে কাজগুলো করবে আপনারা জামাত ইসলামের সাথে থাকুন, জামাত ইসলামের সম্পর্কে জানুন, জামাত ইসলামের সম্পর্কে চিনুন। সবাইকে মোবারকবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।